কিছুটা পানির দরকার ছিল, কারণ আজকে ওয়েদার এত ভালো গিয়েছে যে সবগুলো গাছেই হালকা পানির প্রয়োজন ছিল। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা তো অনেক ভালোই আছি।
You read the wrong. Let me
পিছনের জিনিস এবং মানুষজন দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন আমরা ছোটখাটো একটি পার্টিতে এসেছি। আজকে হচ্ছে আমাদের তন্নির মেয়ে আরিয়ানার বার্থডে, ওর 7th birthday. তো সেখানেই এসেছি। তন্নি খুব স্পেশাল স্পেশাল খাবার রান্না করেছে। আমার বেলজিয়ামের ট্যুর ক্যান্সেল করে আমি ওর মেয়ের জন্মদিনে এসেছি।
Thank you so much ভাবি, আসার জন্য।
চলেন সবাই আগে আমরা খাবারগুলো দেখি ও কি রান্না করেছে। আমার ওই দেশের খাবার ভালো ছিল না এই দেশের? চলেন একটু ঘুরে দেখে আসি।
এই তুই খালি কাঁদতেছিস কিসের জন্য?
এই যে একটু পিঙ্ক মেয়ে যেহেতু ভাই পিঙ্কি পিঙ্কি তো হবেই,
চল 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 চল, প্লে প্লে প্লে।
আরিয়ান তুমি দাঁড়াও, আন্টি ভিডিও করতেছে।
সুন্দর করে একটু সাজিয়েছে।
আরিয়ান আমার
হবে না,
মামুনি শোনো, একটা
ওরা দাঁড়াস না।
হবে না,
এই যে এখানে হচ্ছে কাপকেক, ডোনাট এসব কিছু রেখেছে।
কথা কি শোনো, এখন তুমি যদি রোবলক্স নিয়ে তুমি আপসেট হয়ে থাকো তাহলে আমি সবকিছু কিন্তু কেক কেটে ফেলবো কিন্তু আমি। ইয়েটা কই জানো?
এরপর এই হচ্ছে আমাদের বার্থডে গার্লের cake. Happy birthday Ariana.
Thank you, woman.
Thank you Amena, good. Thank you আমেনার mummy.
এই রোবলক্সের মধ্যে তোরা কি পাইলে আমি সেটাই বুঝি না।
আম্মু আম্মু,
এই যে সবাই বসে আছে। আমেনা বুড়ি হচ্ছে একটি পিঙ্কি ড্রেস পরেছে, এটি হচ্ছে আমেনার 3 নাম্বার ড্রেস।
pink doll.
এটা ওর খালামণি লাকি দিয়েছে। আমেনা দেখি তো মা, ও হেয়ার ব্যান্ডগুলো দিয়েছে ওর ছোট মামি, ওর ছোট খালা, আর ড্রেসটাও খালা কিনে দিয়েছে লাকি খালা ঈদের জন্য।
ওই বাবারে, ওই বাবারে, ওই বাবারে। সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, বাংলাদেশে থেকে এই দেশ থেকে শপিং করে দিয়েছে। ওয়াও। আর এই হচ্ছে আমান, আর এই হচ্ছে আমাদের birthday girl Ariana. Ariana, how is your feelings today? Tell me.
Good.
Good, very good. Aman, Amina বলো তো happy birthday Ariana.
Happy birthday, Ariana.
Amina বলো তো happy birthday.
Who is this beautiful girl?
এরপর এই তো Tonni হচ্ছে Biryani রান্না করেছে,
Amena, who is this beautiful girl?
Yeah, but he
দেখতে অনেক সুন্দর লাগছে, খেলে বোঝা যাবে কি হয়েছে।
Is it you? Oh, I thought some princess or some doll.
ও Roast রান্না করেছে, তারপর হচ্ছে কিসের কাবাব রে,
আজকে সোমবারে যে আমরা শপিং থেকে বেঁচে গেছি, আমাদের লিপস্টিক
চিকেন কাবাব,
চিকেন কাবাব করেছে, সালাদ করেছে, চিংড়ি মাছ করেছে,
কিনে এখন বারবার পাঠাচ্ছে।
বোয়াল মাছ আর দই।
আর বোয়াল মাছ করেছে আলু দিয়ে, আলু নাকি আলু টমেটো দিয়ে,
হ্যাঁ হ্যাঁ, আলু টমেটো দিয়ে।
কি খবর তো ভালো না তোমার?
আর হচ্ছে দই বানিয়েছে। আমার মনে হচ্ছে বেলজিয়াম না গিয়ে ভালোই করেছি। বেলজিয়ামে এইসব খানা পিনা কোথায় রে তন্নি? তোকে তো অনেক ধন্যবাদ।
Thank you ভাবি না যাওয়ার জন্য।
নো প্রবলেম, না যা নেক্সট টাইম চলে যাব কিন্তু।
আচ্ছা, নেক্সট টাইম যখন বার্থডে থাকবে না।
হ্যাঁ হ্যাঁ তখন যাব। না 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 ঠিক আছে, সমস্যা নাই। বার্থডে কি আর সবসময় আসে, বাচ্চা কাচ্চা তো থাকে না সবসময়, ট্যুর তো অলওয়েজই দেওয়া যায়, কোনো ব্যাপার না।
সেটাই।
নেক্সট মান্থ তো আবার স্কুল হলিডে আছে না, তখন চলে যেতে পারবো। জি মাম্মি।
চিনি দিচ্ছি না কিন্তু।
আর এই হচ্ছে তন্নির কিচেন।
হ্যাঁ, চিনি দেওয়া লাগবে না।
কিচেন অনেক বড় আছে মাশাল্লাহ, অনেক বড়। আর শুভেন্দু দা হচ্ছে চা কফির দোকান খুলেছে, এখন চা কফি বানাবে।
এরপর হচ্ছে ওদের গার্ডেন দেখি, গার্ডেনের কি অবস্থা। গার্ডেনে টিউলিপ ফুটছে ফুটছে ভাব, নাই নাই অবস্থা। ওই যে ওইখান দিয়ে দিয়ে রেখেছে, পার্ল ছিল বোধহয় ওইগুলো, পার্লগুলো হয়তো বা পড়ে গেছে ওনার টিউলিপ জাম্বুগুলো। এই হচ্ছে ওর গার্ডেন। ও gardening তেমন করেও না, হালকা পাতলা কিছু লাগায়, টমেটো, বেগুন, কাঁচামরিচ, এই চলে, আর তেমন কিছু চলে না ওর বাড়িতে। হ্যালো আমিনা, তুমি স্যাড কেন? কেক খাবে?
আম্মু, এই যে তোমাকে ভাত খাওয়া এখন
এই তো আমরা আরিয়ানার বার্থডের অনেক কিছুই দেখলাম। তো এখন তন্নির কাছে শুনবো ও কিভাবে সবকিছু ম্যানেজ করলো এই পুঁটি মাছকে নিয়ে। আচ্ছা, আমি তো সব ভিডিও করেছি, তারপর তুই বল কি কি রান্না করলি, কিভাবে করলি, একে নিয়ে কখন কখন কি করলি, নিজের অভিজ্ঞতাটা শেয়ার কর।
কফি কি কম হয়ে গেছিল? কি আর একটু পানি দিলে কি হইতো?
আচ্ছা, আমি কালকে রাতে কবিরাজ আসার পরে আমি রান্না করছি হচ্ছে চিংড়ি মাছ আর বোয়াল মাছ।
না, আপনি পানি দিলে তো হচ্ছে কি বোল্ডার কফির কনসেন্ট্রেশনটা কমে যায় না? এটা আপনার একটু কি রাখলাম।
আর আজকে সকালবেলায় বাকিটা আর কি করছি, ল্যাম্ব বিরিয়ানি, কাবাব, তারপরে দই কালকে রাতে বসাইছি আর সালাদ করছি।
ও, এই যে দেখতেই পাচ্ছেন পুঁটি মাছদের অবস্থা এইভাবেই।
তো পুঁটি মাছ আর হচ্ছে আরিয়ানা ওর বাবার কাছে ছিল, তো সেই ফাঁকে আমি রান্নাটা করছি আর গুছাইছি।
এটা খাবা?
এই তো দেখছেন কিভাবে তন্নি ম্যানেজ করলো এই দুই পুঁটি মাছকে বাবার কাছে দিয়ে।
দাঁড়াও, এটা আগে খেয়ে নাও, তারপর কথা বলবো।
এই দেখেন, এই হচ্ছে বাচ্চা কাচ্চার অবস্থা রে ভাই।
হ্যাঁ, এখন সে স্ট্রবেরি ধরার জন্য রুচিটা রাখা যাচ্ছে না।
ও, তুমি স্ট্রবেরি খাবে?
Yes.
হ্যাঁ, নিশ্চয়ই।
রেডি? করবা ফার্স্ট। দাঁড়া দাঁড়া দাঁড়া। রেডি।
এই তো এখন হচ্ছে কেক কাটার সময়।
ও না, আস্তে আস্তে। Ready ready. Happy birthday dear Ariana. Happy birthday to you. Yeah, দাঁড়াও।
আমি আরিয়ানাকে খাওয়াই দিই বাবা, তুই অর্ধেকটা নে বাবা, নাও তুমি নাও।
ও আচ্ছা, ওইটা হচ্ছে আমাদের নজর ভুলানোর জন্য।
এই তো এখন হচ্ছে সবাই ছবি তোলাতুলির পর্ব।
Wonder why.
আমাদের সাথে আবার জয়েন হয়েছে রিম্পিরাও।
কেক দেবো, কেক দেবো।
আপনারা অনেকেই দেখেননি আমার চ্যানেলে, এই হচ্ছে নতুন মুখ আজকে। সবাই এতক্ষণ ছবি তুলেছে, আর এখন হচ্ছে ছবির পরে আমরা একটু ভিডিও করে নিচ্ছি।
কেকটা ভালো।
রিম্পি আপনাদের বাসা কোথায় যেন বলে, কলকাতা, তাই না?
হ্যাঁ, আমরা ওয়েস্ট
বাড়ি।
ও হ্যাঁ, তো আপা আপনি বলেন আপনি কোথায়, কারণ আমরা তো বাঙালি, তো আমার চ্যানেলের লোকজন জানুক আপনি কোথাকার অরিজিনাল।
বেঙ্গল থেকে। আমরাও বাঙালি, কিন্তু আমরা ইন্ডিয়ান বাঙালি, যেটা ওয়েস্ট বেঙ্গল, পশ্চিম বাংলা থেকে।
Why does it have
ও, কলকাতা থেকে।
কলকাতা বলা যেতে পারে।
হ্যাঁ, এই হচ্ছে আমার চ্যানেলের একদম নতুন মুখ আজকে, কলকাতার আমাদের নিউ ফ্রেন্ড। এই তো আমরা হচ্ছে এখন খেতে বসেছি তন্নির স্পেশাল বিরিয়ানি, রোস্ট, চিংড়ি আর কাবাব, সাথে হচ্ছে সালাদ নিয়েছি। এখন আমরা খেয়ে রিভিউ দিব যে কেমন হয়েছে। আশা রাখছি ভালো হয়েছে।
আমাদের কাছে তো আপনার হচ্ছে অনেক পরে, এর আগে হচ্ছে আপাতত হচ্ছে আইস আর হচ্ছে তারপরে
না, তন্নির আগেরও খাওয়া রান্না খেয়েছি, অসম্ভব রান্নার হাত। এটা বলা চলে।
তারপর হচ্ছে কি
আমি ট্রিটমেন্টের কথা বলতে না, এফেক্ট মানে হচ্ছে লং টার্ম কোনো এফেক্ট আছে?
লং টার্ম হচ্ছে কি আপনার হচ্ছে কি যে দৌড়াদৌড়িতে কষ্ট হবে, মানে আপনার টিপ হতে হচ্ছে কি দাঁড়াইতে কষ্ট হবে।
আচ্ছা,
জি খুব মজা হয়েছে। কেমন
ইউজুয়ালি 80-90% হচ্ছে রিজলভ করে যায় ভালো।
দারুণ বিরিয়ানি, অসাধারণ,
অনেকেরই টেন্ডন
বিরিয়ানি? মজা হয়েছে।
অসম্ভব ভালো হয়েছে।
ওগুলো নিয়ে কোনো কষ্ট হয় না।
না সত্যি অসম্ভব ভালো হয়েছে।
I don't want to draw on this because it's hard to draw for me.
I'm going to give you some hardboard.
I'll draw with this. I know where a hardboard is. Let me get you one. I'll draw with a red permanent marker. No. Thank you for the hardboard. What should I draw? You don't know. No, she doesn't know what to draw. I'm drawing an ice cream. I know how to draw, but I don't know what to draw. I'm gonna draw a person. I'm gonna draw myself because it's my birthday. This is gonna be so good, trust me. <laughs> Well, what's this? This is for I
Wow,
সান্ত্বনা পুরস্কার।
got a new bag.
Okay, you can check when you go home.
yes,
Just take it. Take it what you get.
yeah.
Also.
হ্যাঁ শুধু নেও, না হয়তো আবার যদি রিটার্ন রাইখা they.
Anything is free. Free is better than honey, you know?
I close your eyes.
এই তো আমাদের জন্মদিনের পার্টি যাওয়ার সময় এখন হচ্ছে আমাদের রিটার্ন গিফটের পালা।
A really nice one.
Wow Amina,
ওরে বাবা, আমার এত দিলে ব্যাগ হয়ে গেছে।
You like it?
Wow Amina like করেছো?
আচ্ছা, আমার জন্য একটা
Sanvi আর আরিয়ানার
সানবি,
চিপসের প্যাকেটটা দিয়ে যাও।
একরকম ব্যাগ।
দাও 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 মামা, সানভিকে দাও।
আর কি
এই যে দাও সানভি, এটা।
আমিনা, তোমারটা পাইছো?
ইয়ে।
তুমি হ্যাপি?
আর এটা আরিয়ানা তোমার।
আরিয়ানা সানভির একরকম ব্যাগ।
নো নো নো, এদিকে আসো, এটা প্রিন্সেস।
এখন হচ্ছে
এটা এই যে দেখো আম্মু, আম্মু,
ও।
Yeah, দুজনে সেম ব্যাগ।
এটা প্রিন্সেস, দেখছো?
ইয়েস।
স্পার্কলিং।
আরিয়ানা একটা হচ্ছে গিয়ে বার্থডে কার্ড।
এরপর এরা হচ্ছে এই যে সবাই গিফটের ব্যাগ পেয়ে প্র্যাকটিস করছে যে ওদের কেমন লাগে, তারা খুব মজা করছে।
It's on this. Look, mine.
তাই ভাবলাম যে আমাদের এই দৃশ্যটিও ভিডিওতে অ্যাড করে রাখি।
I didn't.
এগুলো হচ্ছে সব এদের রিটার্ন গিফট।
Your TV.
এরপর এই তো তন্নিদের পার্টি শেষ করে বাসায় আসলাম। বাসায় এসে সবার শুরুতে যে কাজগুলো করলাম, হালকা করে একটু পানি দিয়ে দিলাম গাছগুলোতে। কিছুটা পানির দরকার ছিল, কারণ আজকে ওয়েদার এত ভালো গিয়েছে যে সবগুলো গাছেই হালকা পানির প্রয়োজন ছিল। তো ভাবলাম যেহেতু সারাদিন এদের খাদ্য দেইনি, তো কিছুটা খাদ্য আগে দেই, তারপর হচ্ছে আপনাদের সাথে ফিনিশিংটি একটু শেয়ার করে নেই। ব্যাস, পার্টি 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 শেষ হয়ে গেল। এখন বাচ্চা কাচ্চা সব বেডে যাবে। আমি হালকা একটু কিচেন টাইডি করব, তারপর আমি নিজেও চলে যাব বেডে। তবে তার আগে নামাজটিও শেষ করব। তো বিদায় নিচ্ছি আজকের ব্লগে। পরবর্তী নতুন কোনো ব্লগে আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।